নমস্কার বন্ধুরা, এখানে welcome আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে যেটা আলোচনা, এটা তোমরা যারা অনেকে চাকরি পেয়েছো ক্লার্কশিপ বা অন্যান্য পরীক্ষায়, তাদের জন্য বিশেষ করে DA তোমরা অনেকে চিন্তা আছো। তো DA একটা আপডেট এসছে, সেটা আলোচনা করবো। যে চ্যানেল DA বিষয়ে আলোচনা করা হয় না, কিন্তু আজকে করা হচ্ছে, দেখতে মনে হয় অনেকে আছো সেই হিসাবেই করা হচ্ছে, ঠিক আছে। চলো দেখবো বাজেটে DA কি চর্চা কিন্তু হচ্ছে। যেমন জানো যে অলরেডি অষ্টম পে কমিশন ঘোষণা হয়েছে কেন্দ্র সরকারের, সেই অনুযায়ী কিন্তু রাজ্য সরকার হয়তো বাড়ানোর সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। যেটা 6% সব থেকে বেশি 6% হওয়ার। তো আজকে দেখবো কী আছে লেখা। দেখো, বাজেটের ডিএর চর্চা, আসন্ন ফেব্রুয়ারি বাজেটের ডিএর মহার্ঘ ভাতা বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের, ঠিক আছে। মানে একটা পার্সেন্ট বাড়বে, এটা কনফার্ম, ঠিক আছে। সেটা 4%, 6%, 10% সেটা দেখার, কিন্তু আগের থেকে আমি কোনো কিছু বলতে চাই না, কারণ এটা নিয়ে এটা জাস্ট একটা নিউজ তোমাদের জানাচ্ছি এটা, ঠিক আছে। হারের পরিমাপের উপর রাজ্য সরকারের খরচের দায় কী বাড়বে দাঁড়াবে, ঠিক আছে। এখানে বলছে হারের পরিমাপের উপর, যাই হোক মানে কতটা দেবে সেটা দেখতে হবে। তারই খুঁটিনাটি হিসাব এখন চলছে নবান্ন অর্থ দপ্তরে। তবে কর্মীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা যে বাড়ছে সেই ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল। এটা ইম্পর্টেন্ট যে তোমরা যারা চাকরি পেয়েছো বা করছো বা অলরেডি অনেক দিন ধরে অনেক আছে চাকরি করছেন, তাদের কিন্তু কিছু না কিছু পাবে, ঠিক আছে, বাড়তে চলেছে। তারই নির্দেশ অর্থ দপ্তরের হিসাব নিকাশের পালা। বৃহস্পতিবার নবান্নে অর্থ দপ্তরের জনৈক শীর্ষ আধিকারিক জানান, 2 থেকে 4 শতাংশের মধ্যে ঠিক কত DA অংশ বাড়ানো হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে মুখ্যমন্ত্রী। ধরে রাখো 4% বা 6% হতে পারে, 10% হতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে বলছে 4 শতাংশের মধ্যে থাকবে, ঠিক আছে। তার মাথা করে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার কথা বারবার শুনানি পিছিয়ে যাচ্ছে, অথচ রায় মিলছে না। এরই মধ্যে সামর্থ্য অনুযায়ী সরকারি কর্মচারী অতিরিক্ত মহার্ঘ ভাতা দাবি দেবে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টে এই নিয়ে রায় কী হবে তা জানা নেই, তবে তিনি কর্মচারীদের দাবি মতো একবার পুরোটা যে দেওয়া রাজ্য সরকার সম্ভব না তা ইতিমধ্যে প্রকাশ্যে বলা হয়েছে। যাই হোক বন্ধুরা, আমার যেটা জানানো DA কিন্তু বাড়তে চলেছে, এইটুকু খবর দেওয়ার। তোমরা যারা অলরেডি আমার চ্যানেলে আছো, অনেকে চাকরি পেয়েছো, বিভিন্ন ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস আছে, ঠিক আছে, তাদেরই জানানোর জন্য ভিডিওটা। সকলে ভালো থেকো, তোমাদের কিন্তু কিছু বাড়তে চলেছে, এটাই হচ্ছে খবর। সকলে ভালো থেকো, ভিডিওটি শেয়ার করো। জয় হিন্দ, জয় ভারত।